Hello everyone, good morning, welcome back to my YouTube channel. তোমাদের সাথে আমি আমার লাইফ আপডেট বলতে পারো বা সিচুয়েশন আপডেট দিতে চলে এসেছি। এর আগে আমি অনেক ছোট ছোট ব্লগে বলেছি যে আমি শিফট হয়েছি, কিন্তু বিস্তারিত আমি তোমাদের সাথে আলোচনা করিনি, তাই জন্য ভাবলাম একটা বড় ভিডিওতে তোমাদের বলে দিই। তো আমরা দুজনে, মানে আমি আমার বর, দু হাজার আঠেরোর লাস্টে রিয়াদে আমরা এসেছিলাম। saudiarabia র ক্যাপিটাল হচ্ছে রিয়াদ, সেখানে এসেছিলাম। প্রায় সাড়ে ছয়, ছয় কি সাড়ে ছয় বছর আমরা ওখানে কাটিয়ে আমাদের মনে হলো যে এবার আমরা একটা অন্য জায়গায়, সৌদি আরবেতেই কিন্তু অন্য একটা জায়গায় আমরা থাকলে কেমন হয়। তো সেটা নিয়ে আমাদের এই ফেব্রুয়ারি থেকে আমাদের একটা আলোচনা শুরু হয়েছিল। তো দুজনের সম্মতিতে এবং জ্যোতি যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানির মেন অফিস হচ্ছে এখানে দামামে। কিন্তু আমরা কিন্তু মাঝে মাঝে ঘুরতে আসতাম দামামে। দামামেই কিন্তু মেন অফিস আছে, কিন্তু দামাম থেকে আমরা আধা ঘন্টা ডিস্টেন্সে আছি আলখোবারে। আলখোবার কিন্তু ইস্টার্ন প্রভিন্সের মধ্যেই পড়ে। দামাম যেমন একটা ইস্টার্ন প্রভিন্সের মধ্যে পড়ে, আলখোবারও ইস্টার্ন প্রভিন্সের মধ্যেই পড়ে। তো এখানে মাঝে মাঝে আমরা ঘুরতে আসতাম আগে, আলখোবারে নয় দামামে ঘুরতে আসতাম। তো মাঝে মাঝে মনে হতো সেখানে থাকলে ভালো হতো, কিন্তু যাই হোক তখন হয়ে ওঠেনি, এখন সেটা হয়েছে। তো যাই হোক, এখানের ওয়েদারটা বিকেলের থেকে কিন্তু খুব ভালো হয়, কিন্তু অন্য সময় বেশ গরম। তো যাই হোক, তো জানুয়ারি মাসে আমরা, জানুয়ারি মাস থেকে আমরা ঠিক করেছিলাম যে আমরা এখানে শিফট করব, কারণ এখানে প্রথমে আমরা ভেবেছিলাম দামামে শিফট করব, কিন্তু অনেকেই বললো যে আলখোবারে শিফট কর, আলখোবার জায়গাটা খুব সুন্দর জায়গা, আর ওটা পরে তৈরি হয়েছে, তো বেশ সুন্দর সাজানো গোছানো খুব সুন্দর একটা পশ জায়গা। তো যাই হোক, তো সেই সবার কথা শুনেই আমরা আলখোবারেই প্রায় মার্চ থেকে আমরা ঘর খুঁজছিলাম। জ্যোতি যখন এখানে অফিসের কাজে এখানে আসতো তখন ওর বন্ধুরা বলতো এখানে ঘর আছে, ওখানে ঘর আছে, চল দেখে আসি। তারপরে বাজেটেরও একটা ব্যাপার ছিল, আমাদের একটা লিমিটেড বাজেটের মধ্যে আমরা তাও ভালো একটা ঘর আমরা খুঁজছিলাম। তো যাই হোক, তো এখানে আমাদের চন্দন স্যার আছেন, তো ওনাকেও বলা হয়েছিল যে যদি ঘর থাকে তাহলে আমাদের অবশ্যই জানিও। তো যাই হোক, তো তিনি আমাদের জন্য এই রুমটা দেখে রেখেছিলেন। তো যাই হোক, ওনার দৌলতেই আমরা এই ফ্ল্যাটটা পেয়েছি। খুব সুন্দর জায়গা, একদম টপ ফ্লোরে থাকি, ছতলায়। তার উপরে আবার দুটো ছাদ আছে, মানে ছাদে উঠলে পুরো দুনিয়া দেখা যায়, যেটা আমার ড্রিম ছিল। তো যাই হোক, ওটা আমার খুব ভালো লেগেছে। তো আমরা জানুয়ারি মাস থেকে ঠিক করছিলাম যে এখানে আসবো এখানে আসবো। তারপর আমাদের মাথায় এলো যে জিনিসপত্র কিভাবে নিয়ে যাব। প্রচুর জিনিস ছিল। আমরা প্রথমে ভেবেছিলাম, মানে যখন দু হাজার আঠেরো সালে এসেছিলাম, বলছি ঠিক আছে ভাড়া বাড়িতে আছি, বেশি কিছু জিনিস কিনবো না, অল্প অল্প কিনবো। তার তখনও ঠিক ছিল না যে আমরা কতদিন মানে এখানে থাকবো, মানে সাউদিতে আর কি, মানে অন্য কান্ট্রিতে যাওয়ার ইচ্ছা ছিল। কিন্তু সেই করতে করতে ছ বছর হয়ে গেছিলো, আর ছ বছরের মধ্যে এত এত জিনিস হয়ে গেছিলো, বাপরে বাপ। তো সেইগুলোকে নিয়ে আসা, তারপরে জামা কাপড় আছে, টুকটাক জিনিস আছে, সেগুলো নিয়ে আসার জন্য আমরা তিন চারজন প্যাকার্স মুভার্সের নাম্বার নিয়েছিলাম। তো পুরো পাঁচ হাজার থেকে পাঁচ হাজার থেকে শুরু হয়েছিল, মানে পাঁচ হাজার রিয়াল পুরো সমস্ত কিছু জিনিসপত্র গাড়িতে উঠাবে এবং এখানে একদম ইনস্টল করে দিয়ে যাবে। সেই পাঁচ হাজার থেকে নেমে আমরা পুরো মানে কন্ট্যাক্টেই আর কি দু হাজারে আমরা মানে পাই। তো প্রথমে একজন মানে কেরালা লোককে বলা হয়েছিল, তিনি বলেছিলেন সাড়ে ছয়। তারপরে আর একজন কেরালা লোককে বলা হয়েছিল, সে তিনি বলেছিলেন পাঁচ। তারপরে পাকিস্তানি দুটো দুজনকে বলেছিল, তার তারা একজন বলেছিল তিন হাজার রিয়াল আর একজন বলেছিল আড়াই। তো যাই হোক, তো লাস্টে দু হাজারে আমাদের ফিক্সড হয়েছিল। দু হাজারে আমাদের সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে এসে সে এক দিন গেছে প্রত্যেক দিন। তারপরে এখানে শিফট হওয়ার তিন দিন আগে জ্যোতির একটা বড় অডিট ছিল পাঁচ দিনের জন্য জেড্ডাতে। সেখানে গিয়ে এবার একা আমি যতটা পেরেছি প্রায় সেভেন্টি সিক্সটি পার্সেন্ট আমি করে নিয়েছিলাম জামা কাপড়গুলো গোছানো, কারণ তিনটে সুটকেস ছিল, তিনটে সুটকেস তো আসবেই, তো সেখানে জামা কাপড়গুলো ঢুকিয়ে নিয়েছিলাম, একটাতে শীতে জামা কাপড়গুলো ঢুকিয়েছিলাম, ঠিক আছে। এবার তিনটে সুটকেসে তো সব ঢুকবে না, তো তাই জন্য কার্টুনের দরকার ছিল, কার্টুন মানে বক্স, বক্সের দরকার ছিল। তো বক্স প্যাকার্স মুভার্স থেকে বক্স দিয়ে গেছিলো। আমি ফোন মানে ওনাদের ফোন করেছিলাম, তো ওনারা বলছিল হ্যাঁ আমরা তো কার্টুন দেবো, বক্স দেবো। আমি বলছি তাহলে দিয়ে যান, অনেক জিনিসপত্র আছে তো সেগুলো তো ভরতে হবে। তো যাই হোক, তেনারা তেনারা দিয়ে যাওয়ার পরে সমস্ত ছোটোখাটো জিনিস, রান্নার জিনিসপত্র, রান্নার মানে কি বলবো, এই হাতা খুন্তি, বাসন, রান্নার রান্নাঘরে তো অনেক কিছু জিনিস থাকে, মশলাপাতি, কোটো কাটা, হ্যাঁ। তো যাই হোক, তো তারপরে জিনিসপত্র, জামা কাপড়, হ্যান ত্যান এগুলো সব নিয়ে প্রায় আঠাশখানা বক্স হয়েছিল, আঠাশখানা। ফ্রিজ এগুলো তো আলাদা যাবে, ফ্রিজ এগুলো তো র্যাপ করে, বাবল র্যাপ করে, ডবল বাবল র্যাপ করে তারপরে ওগুলো গেছে। ওগুলো খুবই সুন্দরভাবে ওরা প্যাক করেছিল এবং এখানে নিয়ে এসেছিলো। ওদের সব কিছুই খুব মানে খুব মানে কি বলবো যত্নের সাথেই করেছিল। তো যাই হোক, তো সেসব দিন গেছে, প্রত্যেক দিন হ্যাঁ গোছানো গোছানো। প্রথমে মনে হচ্ছিল হ্যাঁ এই কটা জিনিস ঠিক আছে ঢুকে যাবে, ঢুকে, গোছাতে গিয়ে না পুরো হয়রানি হয়ে গেছে, গোছাতে গিয়ে পুরো মানে বাপরে জিনিস বাপরে জিনিস এরকম হয়ে গেছে। তো মানে সেই সব দিনগুলো মানে এখনও মনে পড়ে। আর তখন খুব মানে টেনশন হতো যে হ্যাঁ সব জিনিস যাবে তো, এই কিছু ফেলে যেতে হবে না তো, বা কিছু ইয়ে করতে হবে না তো। তিনটে ঘরের এসি ছাড়া আর একটা চেয়ার টেবিল ছাড়া, মানে খাবার ডাইনিং টেবিল যেটা তোমরা ভিডিওতে দেখতে, যারা পুরোনো সাবস্ক্রাইবার তারা জানো, সেইটা ছাড়া আমরা সবই নিয়ে এসেছি। কারণ ওই যে টেবিলটার না এই কোনার দিকটাতে একটা ছুচলো বেরিয়ে গেছিলো, সেটা সবসময় পায়ে লেগে কেটে যেত, ছড়ে যেত।
বাইরে এত গরম, আর আমি ছাদের দরজায় বসে ভিডিওটা করছিলাম, এত গরমে ফোনটা মানে গরম হয়ে গেছিলো একদম, মানে ওই টেম্পারেচার কন্ট্রোল করতে পারছিল না, দিয়ে ফোন বন্ধ হয়ে গেছিলো। দিয়ে দশ পনেরো মিনিট যে ঘরে এসি চলছিল সেই ঘরে গিয়ে ফোনটা ঠান্ডা করলাম, দিয়ে এখন ভিডিও করছি। তো যাই হোক, চেয়ার চেয়ারগুলো খুব পুরোনো ছিল, তাই জন্য চেয়ারগুলোর অবস্থাও খুব একটা ভালো ছিল না, তাই জন্য ভাবলাম ঠিক আছে ছেড়ে দিই। আর ছ বছর ইউজ করেছি, ব্যাস আবার কি হয়ে গেছে। তো যাকে তো দিয়ে চেয়ারগুলো, চেয়ার, ডাইনিং টেবিল, তিনটে এসি, আর অফিস ঘরে দুটো টেবিল, আর রান্নাঘরের স্টোভ আর একটা স্টোরেজ। আমরা ছেড়ে এসেছি এগুলো। তবে তিনটে এসি দেখা যাক, কোনো কাস্ট ইয়ে মিলছে না, মানে লোক যে নেবে সেরকম কোনো লোক মিলছে না, সেগুলো হলেই হয়ে যাবে। তো যাকে, তো ওই ঘরের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ বিয়ের পর ছ বছর ওর সাথে ওটাই আমার প্রথম সংসার। কারণ ভুবনেশ্বরে যখন ছিলাম তখন তো এক বছর দেড় বছর ছিলাম, সেই ফ্ল্যাটটাও ভীষণ ভালো ছিল। উত্তর দক্ষিণে পুরো হাওয়া বইতো সবসময়, দরজা খুলে দিলে আর মানে এসি, ওখানে তো এসি নিইও নি, এত গরমে ওখানে উড়িষ্যাতে এত গরমে আমি এসি নিইনি, চারতলার উপরে থাকতাম, এত সুন্দর একটা হাওয়া বইতো তিনটে চারটের পর থেকে। তো যাকে, তো সেটা সেখানে দেড় বছর ছিলাম, তারপরে আবার এখানে এসে ছ বছর রইলাম রিয়াদে। তো আর আলখোবার তিন তিন সপ্তাহ হয়ে গেল, আলখোবার শিফট হয়ে গেছি। হ্যাঁ, তো ওই শিফটিংয়ের দিনগুলো এখনো মনে পড়ে মাঝে মাঝে, এখনো মনে পড়ছে, এখনো মনে পড়ছে, কারণ এই তো তিন সপ্তাহ কি চার সপ্তাহ আগেকার কথাই বলছি। তো আমি ওকে বলছি যে তোমার অডিট নেই তো, কারণ অডিট থাকলে পুরো চার দিন পাঁচ দিনের জন্য বাইরেই থাকে, মানে বাড়িতে আসে না আর কি। তো সেই জন্য ও বলছে যে না, আমার তো অডিট আছে। দিয়ে আমি বলছি এই রে। তো যাই হোক, তো একা যতটা করা সম্ভব ততটা করেছিলাম, কিন্তু ঠিক যেদিনকে সমস্ত জিনিসপত্র গাড়িতে উঠবে তার দুদিন আগেই ও ফিরে মানে ব্যাক করেছিল রিয়াদে। তো ওই দুদিনে আমরা প্রায় মানে তিরিশ চল্লিশ পার্সেন্ট মানে প্রায় হান্ড্রেড পার্সেন্ট কভার করে নিয়েছিলাম। মানে এই সিক্সটি সিক্সটি পার্সেন্ট তো আমি করে রেখেছিলাম, কারণ আমি বাড়িতে থাকি, তো কাজগুলো তো আমাকেই সমস্ত করতে হবে, আমি করে রেখেছিলাম যতটা করা যায় একার পক্ষে। তো তারপরে বাদ বাকিটা কিন্তু ও আসার পরেই হয়েছে, কারণ ও ছাড়া এটা অসম্ভব ছিল, কারণ একজন হেল্প না করলে একজনের পক্ষে করা অসম্ভব ছিল। তো যাই হোক, তো এই হচ্ছে আপডেট। এখন যেখানে আছি সেখানে বেশ সুন্দর ঘরদোর আমি তোমাদের দেখাবো, মানে হোম ট্যুর তোমাদের দেবো। এখনও কিছু জিনিস আমরা অনলাইন অর্ডার করেছি, আর কিছু জিনিস দোকানে গিয়ে আমরা অর্ডার করেছি, সেগুলো এখনও আসেনি। সেগুলো আসলে আমি তোমাদের একটা প্রপার হোম ট্যুর দেবো, ঠিক আছে? আর আর কি বলবো, আর কিছু ভুলে যাচ্ছি না তো? হ্যাঁ, এই এই ঘরটাকে দেখি আমার আমার মতন করে সাজানোর চেষ্টা করব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। ঘরগুলো আগের রুমের থেকে একটু বড়, এক একটা ঘর আগের রুমের থেকে, মানে আগের রিয়াদে যেখানে ছিলাম সেখানের থেকে বড়। রেন্ট একই, কিন্তু ঘরগুলো একটু বড়। আর ওটাও থ্রি বিএইচকে ছিল, এটাও থ্রি বিএইচকে, তবে এখানে আমি একটা আমার পার্সোনাল ছাদ পেয়েছি। এই ছাদটাতে আমরা শীতকালে বারবিকিউ করতে পারবো, বা কেউ এলে এখানে একটুখানি ঘুরতে পারবো, বা বাচ্চা কাচ্চা এলে এখানে একটা ছোট গাড়িও আছে এখানে নিচে এদের ফ্ল্যাটের ওনারেরই আর কি, তো সেই গাড়ি নিয়ে এখানে খেলা যেতে পারে। বর ফোন করছিল তাই ভিডিওটা কেটে গেছে। তো জুনের প্রথম উইকেই আমরা কিন্তু এখানে চলে এসেছি। আজকে জুনের লাস্ট উইক চলছে, তো আজকে প্রায় এক মাস হতে ছিল। এখানকার এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। এখানে দুটো তিনটে ফ্যামিলিকে আমরা আগে থেকেই চিনতাম, তো তেনারা এখানে আছেন, ভালোই হয়েছে। একটু চেনাশোনা থাকলে ভালোই হয়, সবাই ইন্ডিয়ান। এখানে প্রায় এই যে অ্যাপার্টমেন্টটাতে প্রায়
প্রায় নটা ফ্যামিলি আছে আমাদের ফ্যামিলি নিয়ে, নটা ফ্যামিলি আছে। তো তারা একজন ছাড়া সবাই ইন্ডিয়ান, একজন ফিলিপিনি ফিলিপিনো। তো যাই হোক, এখানে আসার আগে শুনেছিলাম যে এটা পুরো কর্নিশের কাছে, মানে এখানে সমুদ্র আছে, তো একদম কর্নিশের কাছে। আর এখানে আশেপাশেই সমস্ত মাছ মাংসের দোকান আছে এবং এখানে সবজিপাতি গ্রসারির দোকানও এখানে পায়ে হেঁটে তিরিশ চল্লিশ সেকেন্ড লাগে, ঠিক আছে। তো বাড়ি থেকে একদমই সব কাছে। আর হ্যাঁ, এয়ারপোর্টটা এখান থেকে প্রায় এক এক ঘন্টা পনেরো মিনিট টাইম লাগে। রিয়াদে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগতো, আমাদের ঘর থেকে এয়ারপোর্ট পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট মতো টাইম লাগতো, আর এখানে এক ঘন্টা দশ মিনিট। তবে এখানে ফ্যান এসি ছাড়া কিন্তু একদম বসা যায় না। আমি এসি ইচ্ছা করেই চালাইনি, কারণ এসি চালালেই না আমার ঠান্ডা লেগে যাচ্ছে, কারণ এই রুম থেকে বেরোচ্ছি গরম, আবার এই রুমে ঢুকছি ঠান্ডা, এই করতে করতে আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আর তো যাই হোক, যাতে ভিডিওতে ভয়েসটা ভালো আসে তাই ফ্যান ট্যান কিছু চালাইনি, খুব গরম লাগছে। তো চন্দন স্যার, যিনি অ্যাকচুয়ালি আমাদের এই অ্যাপার্টমেন্টের কথা বলেছিলেন, তিনি কিন্তু আমাদের এই নিচেই থাকেন। তো যাই হোক, ওনার কোম্পানিতে আমার বর অনেকবারই অডিট করতে গেছে, সেই সূত্রেই আলাপ ওনাদের। তো ওনার ওয়াইফ সঙ্গীতা দিদি ভীষণ ভালো মনের মানুষ একজন, আর তিনি আমাকে অনেক কিছু হেল্প করেছেন। বাড়ির টুকটাক জিনিসপত্র কোথা থেকে কিনবো এবং কার্টেন এবং কার্পেট এগুলো কোথা থেকে কিনবো সেগুলো সমস্ত কিছু আমাকে ডিটেলস দিয়েছিল। আর ওনাদের মেয়ে হচ্ছে নক্ষত্রা, ভীষণ সুইট একটা মেয়ে। সব যে নতুন একটা জায়গায় গেলেই না মনে হয় যেন একটা ভালো ফ্যামিলি পাওয়া খুব দরকার পাশে আর কি, সমস্ত দিক থেকে। তো যাই হোক, ওনাদের পেয়ে ভীষণ আমরা লাকি। তো আর এখানে দীপক বলে একজন আমাদের এই অ্যাপার্টমেন্টেরই দেখাশোনা করেন, তিনি নেপাল থেকে, তিনিও ভীষণ হেল্পফুল। তিনি আমাদের আসার কিছুদিন আগেই কিন্তু ঘরটা পুরো ঠিক নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে রেখেছিল, তাতে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হয়েছিল। তারপরে মুভার্স প্যাকাররা এসে তারপরে সমস্ত কিছু জিনিসপত্র ইনস্টল করলো, করে টিভিটা ইনস্টল করলো, তারপরে কিছু কিছু জায়গায় ড্রিল করেছিল। সেই ড্রিল করার পর যে ঘরটা একটু একটু মেসি হয়েছিল সেটাও কিন্তু দীপক ভাই পুরোটা নিজে হাতে ক্লিন করে গেছে। আমি বলেছিলাম আমি পারবো, আমি করে নেবো, কিন্তু উনি কথা শোনেননি। উনি বলেছিলেন যে না দিদি আমি করে দিয়ে যাচ্ছি। তো উনি ভীষণই হেল্পফুল একটা মানুষ। আর আমি শুনেছি নেপালের মানুষজন কিন্তু ভীষণ হেল্পফুল হয়, উনি ওনারা সত্যিই হেল্পফুল হয়। তো সেটা দীপক ভাইকে দেখেই বোঝা গেল। তোমাদের আস্তে আস্তে সব রুম ট্যুর দেবো, কারণ জিনিসপত্র এখনও আসেনি, সেগুলো আসলেই আমি তোমাদের রুম ট্যুর দেবো। আর এখনও কিছু কিছু জায়গায় কার্টুন পড়ে আছে, তো সেই কার্টুনগুলোকে আমাকে ঠিক করে রাখতে হবে, কারণ সেই কার্টুনের মধ্যে অনেক জিনিসপত্র আছে, সেই জিনিসপত্রগুলো কোথায় রাখবো সেগুলো এখনও ঠিক করিনি। তো সেইগুলো করে তারপরে তোমাদেরকে রুম ট্যুর দেবো। অ্যাকচুয়ালি কী বলতো, আমি বাড়ি একদম এখানে ঢুকেই যেদিনকে এখানে এসেছি সেদিনকে এসেই আমি আগে কিচেনটাকে সাজিয়েছি আর বেডরুমটাকে সাজিয়েছি। এই এই দুটো রুম তো ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ কিচেন রান্না করা খাওয়া দাওয়ার জন্য একদম দরকারি, আর বেডরুমটা তো শোয়ার জন্য। আর অফিস ঘরটা পরের দিনই করে নিচ্ছি, কারণ অফিস ঘরটা না করলে ওর পরের দিন থেকেই অডিট ছিল, তো সেই জন্য অফিস ঘরটাকেও ভালো করে সাজিয়ে নিয়েছি। টিভি রুমটাকে, এটা এটা হচ্ছে আমাদের টিভি রুম, এই দেখো এখানে টিভি রয়েছে। তো এই টিভি রুমটাকে ডাইনিং একটা লিভিং এরিয়া মতন করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি করতে পারি। এখন মাসের শেষ, এই পরের মাসে দেখা যাক করব। তো সমস্ত কিছু করে তোমাদের রুম ট্যুর দেবো। এই ছিল আমার সিচুয়েশন আপডেট। আর কি আরও কিছু কোয়েশ্চেন থাকলে তোমরা করতে পারো, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো কমেন্ট বক্সে। তো তোমাদের সাথে আরেকটা কথা আমি শেয়ার করে দিই, প্যাকার্স আর মুভার্সরা তো টু থাউজেন্ড রিয়াল নিয়েছিল, ইন্ডিয়ান কারেন্সিতে চল্লিশ হাজার টাকা। রিয়াদ থেকে আলখোবারের ডিস্টেন্স হচ্ছে পাঁচশো কিলোমিটার। ওনারা সমস্ত জিনিসপত্র বৃহস্পতিবার দিন বিকেলবেলা ওনাদের গাড়িতে ইনস্টল করে নেয়, মানে সমস্ত জিনিসপত্র ওনার গাড়িতে বোঝাই করে দেয়। তারপরে শুক্রবার দিন সকালবেলা ওনারা আলখোবারের উদ্দেশ্যে সমস্ত জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ে, আর আমরাও শুক্রবার দিন সকালবেলাতে একসাথেই ওনাদের সাথেই আমাদের টুকটাক যে জিনিসপত্রগুলো ছিল যেগুলো আমাদের সাথে যাবে, তো সেই জিনিসপত্রগুলো নিয়ে আমরা ওনাদের সাথে একসাথেই আলখোবারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ আমরা এলেই তো তবে ওনারা জিনিসপত্রগুলো ইনস্টল করতে পারবে। তো এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটা অনেকদিন ধরেই করবো ভাবছিলাম, তো ফাইনালি করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট বড় ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও। টাটা!